এই মুহূর্তে আমাদের লোড আছে একষট্টি অ্যাম্পিয়ার এবং পাওয়ার ফ্যাক্টরের মান এখানে রিলে রিলে মিটারে আছে তিরাশি এবং আমি কিছুক্ষণ আগে বাইরে থেকে আরইবি মিটার চেক করে আসলাম, ওখানেও মান আছে তিরাশি। তো দেখেন এখন অটো আছে, অটো থাকা অবস্থায় এখন কোনো ক্যাপাসিটর ধরতেছে না এবং আমি যদি ম্যানুয়ালিও ধরাচ্ছি, এখন ডাইরেক্ট পাস একটা দেওয়া আছে, ডাইরেক্ট পাসটা আমার অ্যাক্টিভ করা আছে, এটা হচ্ছে ডাইরেক্ট পাস। পাসটা অ্যাক্টিভ করার পরে দেখেন আমার হইতেছে বিরাশি, কিন্তু যদি আমি পাসটা বন্ধ করে দিচ্ছি তখন আমার হয়ে যাচ্ছে উনআশি। এই উনআশি এখানে যা রিডিং দেখাচ্ছে আমার আরইবি মিটারও কিন্তু তাই রিডিং দেখাচ্ছে। আচ্ছা, আমি যখন পাস তুলে দিচ্ছি তখন আমার ভ্যালু আসতেছে একটু বাড়ে যাচ্ছে তিরাশি। তিরাশির পরে আর কিন্তু অটোমেটিক্যালি কোনো ক্যাপাসিটর ধরতে পারতেছে না, যখনই এই ক্যাপাসিটরটা ধরতেছে ধরার পর সাথে সাথেই আবার ছাড়ে দিচ্ছে। তো আমি যদি ম্যানুয়ালি দেখতে চাই যে আমি এখন পাঁচটা একটু অফ করে দিয়ে একটা দশ দেখি যে কি আরও কিছুটা বাড়ে কিনা, তো আমি যখন ম্যানুয়ালি এখন ম্যানুয়ালি আসলাম, ম্যানুয়ালি আসার পরে এখন যদি দেখা যাচ্ছে আমি একটা ডাইরেক্ট পঁচিশ চলে গেছে, আমি আস্তে করে আচ্ছা প্রথম স্টেজে আছে আমার আচ্ছা এখন যদি আমি দেখেন এখন আমি ধরাইলাম এটা কত পঞ্চাশ কেবার, তারপরেও কোনো পরিবর্তন নাই, তারপর দশ কেবার, তারপর একটা পঞ্চাশ ধরাইলাম, পঞ্চাশ ধরাইলেও কোনো পরিবর্তন হয় না। তা আমি ছোট স্টেজগুলো ধরাচ্ছি, ছোট স্টেজ সাত থেকে শুরু হচ্ছে কেন?